এজন্য সন্তান হলো এই নরম কাদার মতো, আমাকে আপনাকে হতে হবে কুমারের মতো। বলে সন্তান যখন ছোট থাকবে ওই সময় তার অন্তরের মধ্যে আমাকে আপনাকে ঈমানের বীজ, তাওহীদের বীজ বপন করে দিতে হবে। ওই সময় থেকেই সন্তানকে আল্লাহর পরিচয়ের শিক্ষা দেওয়া লাগবে। হযরত লুকমান আলাইহিস সালাম সন্তানরে তরবিয়ত করছেন। হযরত লুকমান আলাইহিস সালাম সন্তানরে নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন। দাউদ আলাইহিস সালামের নবুয়তির আগে হযরত লুকমান আলাইহিস সালাম, মুফাসসিরিন কেরাম বলেন তিনি নবী ছিলেন না, তবে প্রজ্ঞাবান একজন ব্যক্তি ছিলেন। হযরত লোকমান তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন, উপদেশ দিয়েছিলেন। আল্লাহ তাআলার কাছে হযরত লোকমানের সন্তানদেরকে করা ওই উপদেশগুলো এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা ওই উপদেশগুলো জবুরে নাজিল করেন নাই, তাওরাতে নাজিল করেন নাই, ইনজিলের মধ্যে নাজিল করেন নাই। হযরত লোকমানের সন্তানদের করা ওই উপদেশগুলো আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য কোরআনে নাজিল করেছে। এই নসিহতগুলোর প্রথম নসিহত আল্লাহর একত্ববাদ, ঈমানের সাথে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমান তার সন্তানরে ওয়াজ করতেছে, ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, হে আমার বৎস, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক কইরো না। এর দ্বারা সন্তানকে আল্লাহর একত্ববাদের পরিচয় শেখাচ্ছে বাবা। আমরাও আমাদের ছোট বাচ্চাদের শেখাবো। বলতে পারেন, হুজুর তিন বছরের বাচ্চা শিরকের কি বুঝবে? তিন বছরের বাচ্চা তাওহীদের কি বুঝবে? তিন বছরের বাচ্চা ঈমানের কি বুঝবে? তাকে বোঝানো তো শুরু করতে হবে। আপনি তাকে গল্পে গল্পে, কথায় কথায় আল্লাহ তাআলার পরিচয় তার অন্তরের মধ্যে গেঁথে দিবেন। ছোট বাচ্চা যেগুলো আছে তিন চার বছর বয়স, যেগুলার এখনো মোবাইলের আসক্তি ওইরকম হয় নাই, এই ছোট বাচ্চারাও যদি এখন ঘুমাইতে চায়, ঘুমাইতে বললে এখনো বলে যাব্বু একটা গল্প বলেন, আম্মু একটা গল্প বলেন, একটা ছড়া শোনান। এখন আমরা কি করি, ছোট বাচ্চাদেরকে বাঘ, ভাল্লুক, জিন, পরি আর ভূতের গল্প শোনাই, ঠিক কিনা কন? ছড়া শুনতে চাইলে কি শোনাই? শোনাই হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুইটা শিং, হাট্টিমা টিম টিম। এই কবিতা তো পড়ছি আমরাও। আপনারা কি কেউ হাট্টিমা টিম টিম দেখছেন আজ পর্যন্ত? এই যে তার শিশু মননে আমরা মিথ্যা গেঁথে দিচ্ছি।
আমি আপনি তাকে আল্লাহর পরিচয়গুলো শিখাতে পারি। আল্লাহ তাআলা এই পৃথিবী বানাইছেন কেমনে তারে জানাইতে পারি, আল্লাহর পরিচয়গুলো তার সামনে তুলে ধরতে পারি। এইভাবে যখন বারবার আল্লাহর পরিচয়ের কথা তার সামনে তুলে ধরা হবে, আল্লাহর সাথে তার পরিচয় ঘটবে, ঈমানের বীজ তার অন্তরে রোপণ হবে, তাওহীদের বীজ বপন হবে। আর শিশুকালের শিক্ষা হলো পাথরে খোদাই করার মতো। পাথরে খোদাই করলে ওই লেখা যেমন মুছে যায় না, সহজে ধ্বংস হয়ে যায় না, শিশু মননে যদি কোনো কিছুর বিশ্বাস গেঁথে যায়, ওইটা কখনো তার অন্তর থেকে সহজে মুছে যায় না। যদি ভবিষ্যতে কখনো শয়তানের ধোকায় পড়ে সে বিপদ বিপথে চলেও যায়, আরবিতে একটা প্রবাদ আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ফিরে আসে। তার অন্তরে তো মৌলিকভাবে ঈমানের বীজ বপন করে দেওয়া হয়েছে। আশা করা যায় একটা সময় সে ওই পাপের পথ থেকে আবার আল্লাহর পথে ফিরে আসবে। এজন্য সন্তানদের আমরা ঈমানের গল্প শোনাবো, আল্লাহর পরিচয়ের গল্প শোনাবো, আল্লাহর সৃষ্টি নিয়ে তার সাথে কথা বলবো নিজের ভাষায়, নিজের গল্পের আকারে। তাহলে কি হবে? ওই বাচ্চা সৃষ্টির আলোচনার মাধ্যমে স্রষ্টার পরিচয় লাভ করবে। দুই নাম্বার, বাচ্চার নীতি নৈতিকতার ব্যাপারে তারবিয়াত। আমি আপনি তাকে যদি উত্তম আদর্শওয়ালা, উত্তম নৈতিক সম্পন্ন সন্তান হিসাবে গড়ে তুলতে চাই, এক নাম্বার যেই কাজটা দরকার সেটা হলো ওই নৈতিকতার গুণে আমাকে আপনাকে গুণান্বিত হতে হবে। কারণ ছোট বাচ্চারা বাবার থেকে দেখে দেখে শিখে, পরিবারের থেকে দেখে দেখে শিখে। ছোট বাচ্চাদের জোর করে পিটিয়ে কোনো কিছু শেখানো যায় না। এরা অনুকরণ প্রিয়, ছোটবেলায় এরা অনুকরণ প্রিয় থাকে বেশি। এজন্য বাবা যা করে বাচ্চাও তাই করে। দেখবেন কোনো বাবা যদি ঘরে নামাজ পড়ে, তার ঘরে যদি দুই তিন বছরের বাচ্চা থাকে, ও বাবার সাথে নামাজে পাশে দাঁড়ায় যায়, গায়ে কোনো কিছু নাই কিন্তু মাথায় একটা টুপি দিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবে। এই যে অনুকরণ, কোনো বাবা যদি কোনো খারাপ কাজ করে, বিড়ি সিগারেট যদি কোনো বাপ খায়, ও ফালায় রেখে যাবে, বাপ যাবে, ওই ছোট বাচ্চা পাশ থেকে উঠাই ওইটা টানা শুরু করবে। ছোট বাচ্চারা অনুকরণ প্রিয় হয়। এজন্য তাদের নীতি নৈতিকতা, তাদের আদর্শকে যদি উত্তম রূপে গড়ে তুলতে হয়, আমাকে আপনাকে ওই রকম উত্তম আদর্শে আদর্শিত হতে হবে। কারণ সন্তানের চরিত্র নষ্ট হয় তার নিজের ঘর থেকে, সন্তানের উত্তম চরিত্র গড়ে উঠে তার ঘর থেকে।
এই জন্য সন্তানকে যদি সত্যবাদী আমানতদার হিসাবে গড়ে তুলতে হয়, তাহলে আমাকে আপনাকেও ওই গুণে গুণান্বিত হতে হবে। বাচ্চার সাথে কখনো মিথ্যা কথা বলা যাবে না, তাকে সত্য বা সত্য কথা বলায় অভ্যস্ত করে তুলতে হবে। অনেক সময় ঘরের মধ্যে এমনও হয় যে বাচ্চার সাথে আমরা মিথ্যা কথা বলে বাচ্চার বিশ্বাসকে আমরা ধ্বংস করে ফেলি। ঘরের মানুষ অনেক সময় বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলে। মনে করেন ছোট বাচ্চা গ্লাস ভেঙে ফেলছে, কাপ ভেঙে ফেলছে, প্লেট ভেঙে ফেলছে, তিন চার বছর বয়স, পাঁচ বছর বয়স, ভেঙে ফেলছে। এটা দেখে মার অনেক মেজাজ গরম হয়ে গেছে। মা চিন্তা করছে কাজটা করলো কি, ধমক একটা দিয়া দৌড় দিয়ে পিটাইতে আসছে। বাচ্চা ঘর থেকে বের হয়ে দূরে চলে গেছে, হাতের নাগারে আর নাই। কিন্তু মার তো মন চাইতেছে একটু পিটানি দেওয়ার লেগে। এবার কি বলে, ওই এদিকে আয়, এখন যদি আসস কিছু কমো না, একটু পরে তো এমনিই আসবি, তখন আসলে কিন্তু একবারে পিটায় লাল বানায় দিব, এখন আসলে কিছু বলবো না। এই ছোট বাচ্চা চিন্তা করছে ভুল তো একটা করে ফেলছি, মা বলছে মারবে না, এক কাজ করি যাই এখন। এবার বাচ্চা যখন সুন্দর মতো মার কাছে আসে, মা হাতে পাইয়া এবার ধুমছে, দেয় কি দেয় না? একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন হয়তো বাচ্চা তার মাকে বলবে, মা তুমি মিথ্যা কথা বলো, যামু না, তুমি গেলে আমাকে মারবা। এর দ্বারা কি হলো? আমি তাকে মিথ্যায় অভ্যস্ত করলাম, আমার প্রতি তার বিশ্বাসকে আমি নষ্ট করে দিলাম। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, শিশু বাচ্চাদের সাথেও মিথ্যা বলার সুযোগ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসছে, মহিলার সাথে ছোট একটা বাচ্চা, বাচ্চা বাচ্চাদের সাথে দূরে খেলা শুরু করে দিয়েছে। মহিলা এবার তার বাচ্চাকে বারবার ডাকে, ইশারা দিয়ে এদিকে আসো, আসে না। এবার হাতের মুঠ পাকায় একটা ইশারা করতেছে, এদিকে আসো মজা দিমু। ছোট বাচ্চা এবার মায়ের কাছে আসলো। মা হাতের মুঠ খুলে বাচ্চার হাতে একটা খেজুরের টুকরা দিয়ে দিলেন। রহমতের নবী এই দৃশ্যটা দেখতেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে উদ্দেশ্য করে বললেন, মহিলা, তুমি যদি ওই বাচ্চার হাতে কোনো কিছু না দিতা, অবশ্যই তুমি মিথ্যাবাদী বলে গণ্য হয়ে যেতা। এই যে ছোট বাচ্চাদের আমরা সত্যবাদী রূপে গড়ে তুলতে চাই, কিন্তু আমি নিজে সত্য কথা বলি না, তাহলে কি হবে? এই বাচ্চা মিথ্যা কথাই শিখবে, এটা স্বাভাবিক বিষয়। এজন্য সত্যের চর্চা করব। ছোট বাচ্চা ও বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ ওর আমল নামায় কোনো গোনা লিখবে? লিখবে না। এখনো একটা অন্যায় করে ফেলছে, আপনার কাছে গোপন করতেছে অন্যায়টা, আপনি তারে বললেন যে বলো, সত্য করে বলো, তোমারে কিছু বলবো না।
আপনি যদি সত্যই আপনার এই কথার উপরে অটল থাকেন, ও যত বড় অপরাধ করুক, ও আইসা বলবে যে আব্বু এটা করছি, আম্মু এটা করে ফেলছি। তখন আপনি তাকে নসিহত করবেন যে আব্বু এই কাজটা তো ভালো না, আম্মু এই কাজটা তো ভালো না, এটা করলে আল্লাহ গুনাহ দেয়, আমরা করবো না ইনশাআল্লাহ। এই বিষয়টা আপনার যত কাজে লাগবে, আপনি যদি তাকে মায়ের দিয়া বলেন যে এটা আর করবি না, এইটা তার হৃদয়ে বেশিক্ষণ থাকবে না, বরং সে আপনার প্রতি আর অসন্তুষ্ট হবে। এজন্য বাচ্চাদেরকে সত্য বলায় অভ্যস্ত করব, নিজেরাও সত্যবাদী হব, বলেন ইনশাআল্লাহ। এরপরে আর একটা বিষয়, সালামে অভ্যস্ত করা, সালাম দেওয়ায় অভ্যস্ত করা। আমরা বড় মানুষ শুধু ছোটদের কাছে সালাম চাই, কিন্তু ছোটদের থেকে যদি সালাম পেতে হয় ছোটদের সালাম দিতে হয়, ঠিক কিনা বলেন? ওদেরকে আদেশ দিয়ে সালাম পাওয়া যাবে না, তবে ওদেরকে সালাম দিয়া সালাম পাওয়া যাবে। এই যে গল্প কয় না যে এক দ্বীপের মধ্যে চারদিক পানি, মধ্যে ছোট্ট শুকনা জায়গা, ওই জায়গায় একটা লেবু গাছ, সুন্দর সুন্দর লেবু ধরছে। সমস্যা হলো ওই লেবু গাছের ওই জায়গা দিয়ে সব বানরে ভরপুর, ওইখানে গিয়ে লেবু আনা সম্ভব নয়। এক বুদ্ধিমান লোক চিন্তা করলো, কিছু কাজ তো আর শক্তি দিয়া হয় না, বুদ্ধি দিয়া করতে হবে। উনি হাতের মধ্যে একটা মাটির চাকা নিছে, এই মাটি নিক্ষেপ করছে বানর। বানর এটা আবার দেখছে, এটা আবার অনুকরণ করে বানর। এখন বানর তো চিন্তা করতেছে আমারও তো কিছু মারতে হবে, ও মাটি মাইরা ফজিলত অর্জন করলো, আমার করতে হবে না? কারণ ওর কাছে তো মাটি নাই। সুন্দর মতো এবার লেবু ছিঁড়া ছিঁড়া ওর দিকে মারে, ও মাটি মারে, ও লেবু মারে। এই যে লেবু পাইলো কেমনে? মাটি মাইরা। আমি আপনি বাচ্চাদের কাছ থেকে সালাম আশা করি যে ছোটরা আমারে সালাম দিবে, কিন্তু সালাম পাওয়ার সবচেয়ে উত্তম মাধ্যম আগে তাদের সালাম দেওয়া। আমরা তো ছোটদের সালাম দেওয়াকে নিজের জন্য সম্মানের হানিকর মনে করি, অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদের আগে আগে সালাম দিতেন। আমরা ছোটদের থেকে যদি সালাম চাই তাহলে কি করতে হবে? বলে বাসায় যাব, ঘরে ঢুইকা আমি আগে সালাম দিব, ছোটদের সালাম দিব, ঘরের মহিলাদের সালাম দিব। একটা সময় দেখা যাবে ছোট বাচ্চা দরজা খুলে সালাম দেওয়ায় অভ্যস্ত হয়ে গেছে। অনেক সময় এমন হয় মাদ্রাসার ছাত্ররা, তালিবুল ইলমরা রাস্তা দিয়া যায়, একটু চঞ্চল থাকে, স্বাভাবিক বিষয়। সবাই তো আর মাদ্রাসার প্রতি আন্তরিক থাকে না, ওলামা একরামের প্রতি সবাই কিন্তু আন্তরিক থাকে না। এরা শুধু ত্রুটি খুঁজতে থাকে কেমনে দোষ ধরা যায়। ছোট বাচ্চা বাসায় যাচ্ছে লাফায় লাফায়া, মুরব্বীর সামনে দিয়া যায়, কিন্তু ছোট বাচ্চা সালাম দেয় নাই। মুরব্বীর আবার একটু হুজুরদের ব্যাপারে অ্যালার্জি আছে, ধমক একটা দিয়া দাঁড়া করায় বলে বেটা খাড়া, লাফায় লাফায় চলতেছোস, বেয়াদবি শিখছোস, হুজুররা কি শেখায় নাই যে মুরব্বীদের সালাম কালাম দিতে হয়? খাড়া, আজকে তোর নামে হুজুরের কাছে বিচার দিমু।
এইবার উনি এই সুযোগ মনে করে হুজুরের কাছে বিচার দিচ্ছে। হুজুর ছাত্ররে ডাকছে, ডাইকে বলে কি ব্যাপার, তুমি অমুক চাচাকে সালাম দাও নাই কেন? একটু ধমক দিছে বা একটু শাস্তি দিছে। যখন শাসন করলো, আশা করা যায় পরবর্তীবার ওই মুরব্বীর সাথে দেখা হলে সে সালাম দিবে কি দিবে না? দিবে। তবে মুরব্বীর সাথে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম চাচা। চাচাও মনে মনে বলবে কাজ হইছে, ওয়ালাইকুম আসসালাম। আর ওই ছোট বাচ্চা মনে মনে বলবে ওরে মুরব্বী, আগের বার সালাম দেই না এই জন্য হুজুরে কইয়া বিচার দিছো। মনে মনে বলবে, উপর দিয়া বলবে আসসালামু আলাইকুম, আর মনে মনে বলবে আল্লাহ এই বুড়া মরে না কেন, মরলে আমি বাঁচতাম। সালাম কিন্তু উপরে ঠিকই মুখ দিয়া দিছে, কিন্তু মনে মনে দোয়া কি, যে লেগে মায়ের খাইছি, ও মরলে ভালো হয়। যদি ওই কাজ না কইরা ওই বাচ্চাটারে থামাইয়া উনি সালাম দিত যে আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেননি? দেখতেন ও চুপ হয়ে গেছে, ওয়ালাইকুম আসসালাম। ও চিন্তা করতো কাজটা কি হইল, আমি মাদ্রাসায় পড়ি, আমার সালাম আগে দেওয়া দরকার ছিল, চাচা আমারে সালাম দিয়া দিল। একদিন দুই দিন তিন দিন দেন, চার দিনের দিন দেখবেন বাচ্চা মাঠের মধ্যে খেলা করে, আপনি রাস্তা দিয়া হাঁটবেন, ও খেলা রেখে বল রেখে দৌড় দিয়ে আইসা সালাম দিবে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? বলেন তো, বিচার দিয়ে মায়ের খাওয়াইয়া সালাম পাওয়া আর সালাম শিখায়া সালাম দিয়ে সালাম পাওয়া দুটো বিষয় এক নাকি? এজন্য ছোট বাচ্চাদের থেকে আমরা যেমন আচরণ আশা করি, আমাদের ওই রকম আচরণ তাদের সাথে করতে হবে। আর এইভাবেই সন্তানের সন্তানের নীতি নৈতিকতা আদর্শের তরবিয়ত হবে আমাদের মাধ্যমে। তিন নাম্বার বিষয় বলে সন্তানকে ইলম ও আমলের প্রতি আগ্রহী করে তুলতে হবে। এবার সন্তানের পাঁচ ছয় বছর বয়স, আপনি তাকে শেখাবেন তার জ্ঞান অর্জনের সময়, স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসায় যাওয়ার সময় আপনি তাকে শেখাবেন আগে দিন। কারণ একটা সন্তান যতটুকু দিন শেখা ইসলামে ফরজ, ততটুকু দিন তাকে শেখানোর ব্যবস্থা করা প্রত্যেকটা অভিভাবকের উপরে ফরজ। যতটুকু দিন ইলম শিক্ষা করা একটা মানুষের জন্য ফরজ, ওই পরিমাণ দিন শেখানোর ব্যবস্থা ওই বাচ্চার জন্য করা তার অভিভাবকের উপরে ফরজ। যদি কোনো অভিভাবক বাচ্চাকে দিন না শেখায় আর এই সন্তান যদি বদ্দিন হয়, কিয়ামতের দিন ওই সন্তানের কারণে ওই মা বাবা ধরা খেয়ে যাবে।
এজন্য সন্তানের প্রথম শিক্ষা হবে কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা। এই যে মাদ্রাসাগুলোর মধ্যে এখন নুরানি আছে, আছে না নুরানি? ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত পড়ে, কোনো কোনো জায়গায় ফাইভ পর্যন্ত পড়ায়। আপনি আপনার সন্তানকে যদি নুরানি মাদ্রাসায় প্রাথমিক কিছু পড়ান, আশা করা যায় তিন চার বছর যদি সে নুরানি মাদ্রাসায় পড়ে, তাহলে একজন মুসলমানের জন্য যতটুকু দিন শেখা ফরজ, এই নুরানি মাদ্রাসায় থাকা অবস্থায় ওই ছোট বাচ্চা ততটুকু দিন শিখে যাবে। এরপরে আপনি তাইরে চাইলে স্কুলে দিলেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই। যদি মন চায় হাফেজে কোরআন বানান, আলেম বানান, কিন্তু সন্তানকে ইমানদার মুসলমান বানানোর জন্য দিন শেখানোর বিকল্প আর কোনো কিছু নাই। সবাইকে আলেম হতে হবে এমন নয়, কিন্তু সবাইকে মুসলমান হতে হবে। আল্লাহ তাআলা আলেম হইয়া মরো এটা বলে নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এজন্য আমাদের সন্তানদেরকে যদি মুসলিম বানাতে হয় তাহলে এই দিন শিক্ষায় তাদের শিক্ষিত করা দরকার, ঠিক কিনা বলেন? সাথে সাথে আমলের ব্যাপারে আগ্রহী করে তুলতে হবে। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর নামাজের আদেশ দাও, দশ বছর বয়স যখন হবে নামাজ না পড়লে প্রহার করো, আর দশ বছর বয়সে বিছানাটা আলাদা করে দাও। সাত বছর বয়সে নামাজের জন্য আদেশ। আমি আপনি যদি আমার আপনার সন্তানকে সাত বছরে আদেশ দিতে চাই, নিয়ম হলো কাউকে কোনো কাজের আদেশ দেওয়ার আগে ওই কাজটাকে শেখাতে হয়। ওই কাজটাকে কি করতে হয়? শেখাতে হয়। শেখাবেন কখন থেকে? আমাদের দেশে তো এই কাজে আমরা অভ্যস্ত না। আসলে উচিত তো ছিল পুরুষ মানুষ যারা মসজিদে ফরজ নামাজে যাবে আর সুন্নাত নফলগুলো ঘরে পড়বে। ঘরে পড়লে এর প্রভাব কি হবে? ঘরে পড়লে এর প্রভাব হবে মহিলারা নামাজ পড়ে ঘরের কোনায়, একেবারে ভিতরে। ছোট বাচ্চারা ওই অন্ধকার জায়গা পছন্দ করে না, ছোট বাচ্চারা খোলামেলা আলোকময় জায়গায় থাকতে চায়। এখন যার দুই বছরের বাচ্চা আছে, সে যদি তার খোলা জায়গায় কাছারি ঘরে বারান্দায় নামাজে দাঁড়ায়, ওই ছোট বাচ্চা এসে তার সাথে নামাজে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? দাদা যদি দাঁড়ায়, নানা যদি দাঁড়ায়, তার সাথে তার নাতি আইসা নামাজে দাঁড়াবে। এই যে নামাজের প্রতি তার আগ্রহ পয়দা হবে। এরপরে বাবা দাদা মসজিদের দিকে যায়, ও পেছনে পেছনে দৌড়াবে, আমিও মসজিদে যাবো, ল্যাংটা হয়ে দৌড়াইবো, আমার মসজিদে নিয়ে চলো। এই যে তার ইবাদতের প্রতি ছোটবেলায় যে আগ্রহ পয়দা হচ্ছে, এটা আমাদের জন্য কি কোন পদ্ধতিতে কাজ করলে তাদের ইবাদতের আগ্রহ পয়দা হবে, এটা করা দরকার। কিন্তু আফসোসের বিষয়, আমাদের দেশে যদি কেউ সরাসরি গিয়া ফরজ নামাজে অংশগ্রহণ করে, ইমাম সাহেব যদি যায় বাসার থেকে সুন্নাত পড়া নামাজ সালাম ফিরে কয়েকজনে কেউ বুঝলাম না হুজুর তো সুন্নাত পড়লো না, ঠিক কিনা বলেন? দেখা যাবে এক সপ্তাহ পার না হইতে হুজুরের চাকরি খেয়ে দিচ্ছে, যে হুজুর সুন্নাত পড়ে না হুজুরের চাকরি আর রাখবো না।
আবার আমাদের দেশে অভ্যাস নাই, আরব সহ ইউরোপের মসজিদগুলাতেও ছোট ছোট বাচ্চারা মসজিদে যায়। ছোট বাচ্চাদের জন্য অনেক মসজিদে চকলেট থাকে, খাবার থাকে। এই ছোট বাচ্চা প্রথম প্রথম চকলেটের লোভে মসজিদে যাবে, কিন্তু যখন ও বুঝমান হয়ে যাবে, সমজদার হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, ওই দিন চকলেট পাওয়ার জন্য যাবে না, কাকে পাওয়ার জন্য যাবে? জবান খুলে বলেন। কিন্তু এই মসজিদে যাওয়ায় অভ্যস্ত আগে আমার তারে করতে হবে। কিন্তু আমাদের দেশে যদি কোনো বাচ্চা মসজিদে যায়, চার পাঁচ বছর বয়স, যে প্রস্রাব পায়খানা আসলে বলতে পারে, এরকম বাচ্চা নিয়ে যান মসজিদে, অসুবিধা নাই তো। ও প্রস্রাব